নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। আজকে সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়ে অবন্তিকাকে টিফিন বানিয়ে দিলাম, ওকে খাওয়ালাম, তারপরে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবা গেছে ওকে রাখতে। তো আমি এইদিকে বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে একটুখানি গঙ্গার ঘাটে। তো অবন্তিকার বাবা বলল যে আমি স্কুলে যাচ্ছি, তুমি এইদিকে আসো, রাস্তায় এখন দেখা করব। তো ওর সঙ্গে রাস্তায় দেখা হবে। তো চলো যাই নিচে, লিফট দিয়ে নিচে নামছি। তো এখন বাজে হচ্ছে সাতটা। ভেবেছিলাম যে ভোরবেলায় স্নান করব, তো ভোরবেলা তো হয় না, আমার অবন্তিকাকে রেডি করাতে লাগে সেই জন্য। তো যাই হোক, আজকের ওয়েদারটা যেহেতু খারাপ, বৃষ্টি পড়ছে ঝিমঝিম ঝিমঝিমই আর কি, তো সেই জন্য মনে হচ্ছে যে সকাল বুঝি এই পাঁচটা ছটা বাজে। তো চলো, কোনো ব্যাপার না। আমার বিয়ে হওয়ার হলো আট বছর। তো আট বছরে আমি যা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা লোকের কথা শুনেছি, তো সেগুলোর থেকে বেরিয়ে আসতে চেয়েছি, বেরোনোর চেষ্টাও করেছি, তারপরেও এগুলো আমার পিছু ছাড়ছে না। তো এইবার আমি সব কিছু জ্বালা যন্ত্রণা বিসর্জন দিয়ে আমি গঙ্গা স্নান করে নিচ্ছি। তো যদি মেয়ে জন্ম না দিতাম না, তাহলে হয়তো বা সন্ন্যাসী গ্রহণ করতাম। শুধুমাত্র মেয়েটার মুখের দিকে তাকিয়ে সংসার জীবনটাকে চালিয়ে যেতে হবে।
বন্ধুরা, রুমকি দীর্ঘদিন ধরেই মানসিক যন্ত্রণায় ভুগছে, মানসিকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ও চাইছিল যে আমার সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে, মানে ডিভোর্স চাইছিল ও বারবার। কারণ হচ্ছে আমার সঙ্গে যে রক্তের সম্পর্কগুলো আছে, আমার সঙ্গে যদি ও সে ডিভোর্স নেয় তাহলে এই সব সম্পর্ক থেকেও সে বেরিয়ে আসতে পারবে। কিন্তু আমি তাকে বললাম, তোমার সঙ্গে তো আমার কোনো ঝামেলা নেই, কোনো জটিলতা নেই, তাহলে তুমি কেন ডিভোর্স নিচ্ছ? সেটা আমি কখনোই হতে দেবো না, কারণ আমার একটা মেয়ে আছে। তুমি অন্যভাবেও এটা ভাবতে পারো। সে তখন ভাবলো যে এই সম্পর্কগুলোকে ত্যাগ করতে হবে, মানে তোমার সঙ্গে যদি আমি সম্পর্ক রাখতে চাই তবুও এই সম্পর্কগুলোকে ত্যাগ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রুমকি আজকে গঙ্গাবক্ষে এই সম্পর্কগুলোকে ত্যাগ করবে। তোমাদেরকে বন্ধুরা আমি ডিটেলসে বলছি, একটা ছেলে আর একটা মেয়ে যখন বিয়ে করে তখন পুরোহিত তাদেরকে কিছু দায়িত্ব কর্তব্য বুঝিয়ে দেয়, মন্ত্রপুতভাবে সেই দায়িত্ব কর্তব্যগুলো থাকে যে তুই বাড়ির সমস্ত লোকের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, কর্তব্য সব কিছুই তার মধ্যে বলা থাকে। কিন্তু আমরা চেষ্টা করেছি এই দায়িত্ব কর্তব্যগুলো পালন করার, সমস্ত দিয়ে আমাদের সমস্ত দিয়েই চেষ্টা করেছি দুজনে মিলে দায়িত্ব কর্তব্যগুলো পালন করার, কিন্তু বিনিময়ে আমরা পেয়েছি দুর্নাম, বদনাম, আর আমরা ক্ষতবিক্ষত হয়ে গেছি মানসিক দিক থেকে, বিশেষ করে রুমকি। ভাবুন তো আপনারা, একটা মেয়ে যখন গর্ভবতী অবস্থায় শ্বশুরবাড়ি থেকে ষড়যন্ত্রের শিকার হয়ে বেরিয়ে আসে, সেই মেয়েটাই আবার গিয়ে শ্বশুরবাড়ির এতগুলো লোকের হেল্প করে, শাশুড়ির ভাতা করে দেয়, শাশুড়ির ঋণ শোধ করে, তারপরেও তাহলে কতটা মানে মনের মধ্যে দুঃখ চাপা দিয়ে এই কাজগুলো সে করেছে। কিন্তু তারপরেও কি পেল ও? চোর তকমা পেল, বদনাম হয়ে গেল। তো এই সম্পর্কগুলো রাখার থেকে না থাকাই শ্রেয় নয় কি? তো সেই জিনিসটাই আজকে সে করতে চাইছে। আমি চাইলেও এই সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসতে পারবো না, কারণ এগুলো রক্তের সম্পর্ক আমার আর জন্মগত সম্পর্ক। তাই আমার তরফ থেকে সবার জন্য দরজা খোলা থাকবে, আমি সবার জন্য সবসময় অ্যাভেলেবেল থাকবো। এটা আমি চাইবো যে আমি যেন সবার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারি, ঈশ্বরও যেন আমাকে সেই ক্ষমতা দেন, এটাই চাইব। তবে একটা কথা ঠিক, এই বিষয়গুলোতে রুমকি আর আমার পাশে থাকবে না। ও যেভাবে আগে থাকতো, ও যেভাবে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিত, সেই বিষয়গুলো এখন আমাকে নিজেই দেখতে হবে, নিজেই ফলো করতে হবে। আমাদের পরিবার আগে খুবই সুন্দর পরিস্থিতি ছিল। আমার বিয়ের তিন মাস অবধি সব ঠিক ছিল, কিন্তু একটা বিষাক্ত লোক এসে সব তছনছ করে দিল। একটা পরিবারকে ধ্বংস করতে গেলে একটা বিষাক্ত লোকই যথেষ্ট। সে এসে সব সম্পর্কের মধ্যে বিষ ঢুকিয়ে দিল, সব সম্পর্ক খারাপ হতে শুরু করলো। সব সম্পর্ক আজকে এমন পরিস্থিতিতে কারোর সঙ্গে কারো বনিবনা নেই, কারোর সঙ্গে কারো মনের মিল নেই, যেটা আগে বহুল পরিমাণে ছিল। এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে ইচ্ছে না থাকলেও এই সম্পর্কগুলোকে ত্যাগ করতে হচ্ছে রুমকিকে। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হলে ডিভোর্স হয়, ডিভোর্স নেওয়া যায়, কিন্তু স্বামীর পরিবারের সঙ্গে তো আর ডিভোর্স নেওয়া যায় না। তাই এই সিদ্ধান্তটা রুমকি নিয়েছে।
বন্ধুরা, বাড়িতে এসে চিতাই পিঠা ভেজে নিচ্ছি। অবন্তিকার বাবাকে এখন খেতে দেব, ও খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। আর আজকে সকালবেলা অবন্তিকাকে আমি চিতাই পিঠা করে দিয়েছিলাম টিফিনের জন্য, আর ও বাড়ি থেকে খেয়ে গেছিলো হচ্ছে দুধ দিয়ে ছাতু। তো সকালবেলা না ও খেতে চায় না, তো জোর করে যদি খাওয়াই তো মানে কেমন ইয়ে করে, ভাব করে, উল্টি করে দেয় মনে হয়, তো সেই জন্য জোর করি না, তো টিফিনে দিয়ে দেই। তো অবন্তিকার বাবাও খাওয়া দাওয়া করে চলে গেল। ভাবলাম যে আমিও ওর সঙ্গে যাই, কিন্তু চলে গেল। আমার তো বন্ধুরা আমারও বাজারে যেতে লাগবে, অবন্তিকার বাবা চলে গেল, তো আমিও চলে যাই নিচে, একসঙ্গে যেতে পারবো। বাজারে যাবো এই কারণে ফুল আনতে লাগবে, আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আর কি। ও আমাকে বুঝি ছেড়েই গেল আমার ঘর তালা দিতে দিতে।
চলে গেছে, আমি নিচে নামতে নামতে ও চলে গেছে। ফুল দেখে আমার মন খুব ভালো হয়ে যায়। তো আজকে ভাবলাম যে কিছু ফুল নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেব। তো দেখছি এখানে জারবেরা যে ফুল আছে সেগুলোর ডান্ডাটা একদম পচে গেছে, নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো বাকি ফুলগুলো মানে গোলাপ ফুলগুলো, তো সেগুলো কিছুক্ষণ পর পর পাপড়ি মনে হচ্ছে যে পড়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কেমন ঝেমড়ে গেছে। তো সেই জন্য আর নিলাম না, শুধু ঠাকুর পূজার জন্য ফুল নিলাম, সাথে একটা পদ্ম ফুলও নিলাম। এখন পদ্ম ফুলের দাম কমে গেছে, কিছুদিন পরে তো আবার সেই দাম উঠে যাবে। কখনো কখনো পঞ্চাশ টাকা করেও কিনতে হয়, ষাট টাকা সত্তর টাকা এরকম। আর এখন দাম হচ্ছে দশ টাকা করে। তো নিয়ে নিলাম ফুল নিয়ে তারপরে এদিকে সবজি বাজারের দিকে ঢুকলাম। তো এখানে ঢুকেই দেখছি যে লাউয়ের ডগাগুলো কত সুন্দর মানে এনেছে আজকে। তো আমি এখান থেকে একটা লাউয়ের ডগা নেব, একটা না মানে একটা ইয়ে কী বলে আটি। আর এখানে কুমড়োটার দাম করছি, বলছে পঁচিশ টাকা করে, আমি বললাম দশ টাকা দিব দাও। তো এতটুকু নিয়ে একটু ইয়ে কুমড়ো, কোনো ওজন নাই কোনো কিছু নেই, আমাকে বলছে যে পঁচিশ টাকা। তো তারপরে দামাদামি করে পনেরো টাকা দিয়ে নিলাম। নিয়ে তারপর বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তারপর অবন্তিকাকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম। তো তো বন্ধুরা, কন্যাগড়ে আসার পরে এই প্রথম আর কি ডেইলি কথাবার্তা বলার মতো একজন সঙ্গী খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে অবন্তিকার বান্ধবীর ঠাম্মা। তো ওনার সঙ্গে ডেইলি সাক্ষাতে আর কি যাওয়ার সময়ও কথা হয়, আসার সময়ও কথা হয়, অনেক কথাবার্তা গল্প মানে আড্ডাও দিই। তো ভালোই লাগে ওনার সঙ্গে কথা বললে। তো চলো বাড়িতে এসে অবন্তিকাকে বললাম যে তুই একটুখানি রেস্ট নে, জামা কাপড় খুলে রেস্ট নে, তারপর স্নান কর, আজকে বৃহস্পতিবার ঠাকুর পূজা দিতে লাগবে। তো ও তো মানে ঠাকুর পূজা দিতে এত ভালোবাসে, আমি যদি কোনো দিন বৃহস্পতিবারে ঠাকুর পূজাটা একা দেই তাহলে ও এসে বলে যে মা তুমি কেন একা দিয়েছো, আমিও দিতাম, আমিও থাকতাম সাথে। তো ভালোবাসে, তো সেই জন্য আমি আর সকালের দিকে ফুল টুল নিয়ে এসে পূজাটা কমপ্লিট করিনি, কারণ ও এসে দেখবে শিখবে, তো এটাই হচ্ছে আমার ডিউটি ওকে সব কিছু শেখানো, বুঝিয়ে দেওয়ার। তো সেই জন্য আর কি ওর অপেক্ষায় ছিলাম। ও এখন স্নান করে নেবে, স্নান করে নিয়ে নেওয়ার পর তারপরে পূজা দেবো। তো আজকে আমি এই কাপড় জামা পরে বাজার টাজার করলাম, তো সেই জন্য আর এই জামা কাপড় পরে আর কি পূজা দেবো না। তো ও যেহেতু স্নান করবে, তো ওকে সব কিছু দেখিয়ে দিলে ওই আজকে পুজোটা ভালো করে দিতে পারবে। তো এখানে দেখো আমি ফুল টুলগুলো সাজিয়ে নিয়েছি, গাছের যে কটা ফুল ফুটেছে সে কটাও তুলে নিচ্ছে ও। তো বন্ধুরা এখানে দেখো অবন্তিকা এক এক করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। তো আমিও একটু একটু দেখিয়ে দিচ্ছি, কারণ বাচ্চা মানুষ তো মানে একটা জিনিস নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করে। যেমন এই যে ধরো দুব্বা ঘাস নিয়ে অনেকক্ষণ ধরে মানে ইয়ে করবে, ওটাকে গুনবে, হিসাব করবে, সমান করবে, তারপর গিয়ে দেবে।
সব দে, সব দে, গোনা লাগে না, দে।
তো আমি ওকে বলছি যে তাড়াতাড়ি কর। তো ও স্কুল থেকে এসে এখনও খায়ও নি, তো সেই জন্য বললাম যে তাড়াতাড়ি কর, ঝটপট কর। তো ওকে ওর মতো করে পুজো করতে দিয়ে তারপর আমি এইদিকে চলে আসলাম, দেখি এখন বৃষ্টি পড়ছে, দেখেছো? তো ওর পূজা কমপ্লিট হয়ে গেলে ওকে খেতে দেব। আর দেখো আজকে ও কবিতর এসেছে, আমার চোখের সামন দিয়ে এসে এখানে বসে আছে, মনে হচ্ছে যে এখানে ডিম দিবে। তো উপরে পাংখা চলছে, নিচে আমি, বুঝতেই পারছো কি হতে পারে। তো সেই জন্য আর ভিডিও বেশিক্ষণ করলাম না।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগের সাথে। টাটা।